জননেত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। অপূর্ব সরকার ডেভিড টাচ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
হুমায়ুন সরতেই চেয়ার ফেরত পেলেন ভরতপুরের দুই তৃণমূল নেতা। ভরতপুর এক এবং দুই ব্লকের সভাপতির নাম প্রকাশ করল তৃণমূল কংগ্রেস। ভরতপুর এক ব্লকের সভাপতি করা হয়েছে নজরুল ইসলাম ওরফে টার্জেনকে। অন্যদিকে ভরতপুর দুই ব্লকের সভাপতি করা হয়েছে মোস্তাফিজুর রহমান সুমনকে। দুজনই ফিরেছেন নিজের পদে।
পাস্ট is past, ওই প্রসঙ্গে আমি আর যাব না। দীর্ঘদিন humayun kabir সাহেব আমাদের ভরতপুরে কি করেছেন সেটা আপনারা জানেন, আমি বহুবার সেটা বাইট দিয়েছি। তবে একটা কথা বলবো, তিনি যে নতুন দল গঠন করেছেন ভরতপুরে তার কোনো ইফেক্ট আগামী বিগত দিনেও পড়েনি এবং আগামী দিনও পড়বে না। আপনারা বাবরি মসজিদ নিয়ে ধর্মের নামে যে বিভাজনের একটা তৈরি তিনি করেছেন হিন্দু মুসলিমের মধ্যে, তার প্রভাব আমাদের ভরতপুরে পড়েনি। বিগত দিনে ভরতপুর থেকে কোনো লোক যায়নি দু চারজন ছাড়া, এবং আগামী দিনও আমি আশা করছি কেউ যাবে না।
ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবিরের সঙ্গে এই দুই ব্লক সভাপতির বিবাদ চরমে উঠেছিল। দুই ব্লক সভাপতিকে সরানোর দাবিতে বারবার সরব হয়েছিলেন হুমায়ুন। সেপ্টেম্বরের শেষ দিনে জেলা জুড়েই নতুন ব্লক সভাপতিদের নাম ঘোষণা করেছিল তৃণমূল। সেবার ভরতপুর এক ও দুই ব্লকের সভাপতির নাম ঘোষণা করা হয়নি।
এখন শুনছি দুজনের প্রমোশন হয়েছে, ব্লকের নেতা থেকে জেলার নেতা হয়েছে, তাও কেঁদে বেড়াচ্ছে। আরে আমরা ভোটে হেরেছি তাও কোনোদিন কাঁদিনি, জোর গলায় বলছি। আবার পরের দিন রাজনীতি করেছি। আর দুটো ব্লক সভাপতি তাদের জেলা সভাপতি, জেলাতে প্রমোশন হয়েছে, জেনারেল সেক্রেটারি হয়েছে, আর তারা আবার কেঁদে বেড়াচ্ছে। ও বলছে ওর পাল্লায় পড়ে আমার গেল, আর ও বলছে ওর পাল্লায় পড়ে আমার গেল। আরে ওরকম কাজ করবি কেন? যখন কারো পাল্লায় পড়ে সেই পাল্লা ভারী রাখতে পারবি না, ধরে রাখতে পারবি না।
তবে এই বছর চৌঠা ডিসেম্বর ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবিরকে suspend করে তৃণমূল। বাইশে ডিসেম্বর নিজের দলও ঘোষণা করেন হুমায়ুন। তারপর নিজেদের পদে ফেরানো হলো এই নেতাদের।
কিছু ভেবেছিল, তাই হয়তো সেই সময় দল টু বি অ্যানাউন্স লেটার বলে নির্দেশ দিয়েছিল। কিন্তু তারপরেই ঘটনাক্রমে এই মুর্শিদাবাদের রাজনৈতিক সিনারিও আপনারাও কিছুটা অবগত আছেন। দল আজকের দিনে আবার যথার্থ মনে করেছে, তাই এই ব্লকে আমাকে ব্লক সভাপতি মনোনয়ন করেছে। তার সঙ্গে সঙ্গে আমাদের এই ব্লকে নতুনভাবে নির্বাচিত হলেন কাজী নাজির হোসেন যুব সভাপতি হিসাবে, আমাদের নির্বাচিত হয়েছেন শৈবালহর মাঝি মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী হিসাবে, এবং সেই সঙ্গে সঙ্গে আইএনটিটিইউসির সভাপতি হিসাবে মনোনীত হয়েছেন রাজু চৌধুরী। রাজু চৌধুরীও আজকে বিশেষ তার ব্যক্তিগত কাজে কলকাতা গিয়েছেন, তা নাহলে আজকে এই একই সঙ্গে আমাদের সঙ্গেই তাকে দেখতে পেতেন। তাই এ ব্যাপারে আমাদের কর্মীদের মধ্যে যথেষ্ট উৎসাহ উদ্দীপনা দেখা দিচ্ছে। আমরা তৃণমূল স্তরের কর্মী, আমরা নেতার চেয়ে নিজেদেরকে কর্মী বলে অভিহিত করতে পছন্দ করি। তাই দল যে কোনো সময় যে কোনো সিদ্ধান্ত নিলে সেটা আমরা দলের মঙ্গল কামনা করি এবং সেটাকে আমরা মাথা পেতে নিই।